আল্লার আল্লাহর আগে আগে ফকিরিটা কি ছিল ভক্তরা যা লয়ে এখন যেরকম ফলের দোকান আছে এখন যেরকম মিষ্টির দোকান আছে তখন তার এখন আপনি মিষ্টির দোকান ফলের দোকান আছে কিংবা মোবাইলের দোকান আছে না পিসাবের লেগে একটা মোবাইল কিনে আনলেন এক লাখ টাকা দেয় পঞ্চাশ হাজার টাকা দে যে বাবা আনছি এটা আপনি ব্যবহার করে তাই না অনেক এক লাখ টাকা দেয় একটা গরু আনলে এই পঞ্চায়েতের মানুষ সবাই সাহেব দেখতো না গ্রামের এই থানার মানুষ দেখব যদি অন্য থানা থেকে আহেন আইটা গরুটা যায় মানে সে জিগাইবো কত দেন লেন কুই যাইতেছেন জিগাইবো কিন্তু একটা মোবাইল এক লাখ টাকা দেয় পকেটে করে লইলে এই গ্রামের দেখবো দেখব দেব না আগে কি আসছিল আগে মোবাইলের দোকান আছে না ফলের দোকান আসিল না মিষ্টি মন্ডার দোকান আসিল না আগে ঘরে চাইল আছিলো এক বস্তা চাইল মাথায় লইতো সবজি ছিল ফসল আছে সেগুলো আনতো একটা ছাগল থাকতো ছাগলটা লই এতো গরু থাকতো গরুটা লই এতো মহিষ থাকতো মহিষ লই আইতো উট থাকতো লই আইতো যে নিয়া মুসাফিরে গো খাওয়াই তাহলে বিষয়টা হইল যে গরুর বাড়িতে কিছু নিয়ে যাইব শিষ্য আর আগের দিনের এটা ছিল মানে আগে আল্লাহরুলা এইভাবে এখনও করে যারা করা যে শিষ্যরা যা নিয়ে আসবে মুরিদরা যা নিয়ে আসে ওইটাই নঙ্গরখানায় যায় ওইটাই পাকায় ওইটা ওগো খাওয়ায় খাওয়ায়া দাওয়ায়া যেটা বাঁচে সেটা রাস্তায় কিংবা বাজারে নিয়া মুসাফিরগো মধ্যে বাট করে দেয় মানে সবাই খায় একটা সৌন্দর্য এর জন্যই জাল্লা রল্লির দরবারে তবারকের সিস্টেমটা আছে আর এখন যে এই যে ধর্মজীবী যারা খাবুকির দল ধর্ম ব্যবসায়ী যারা এরা কি করে এরা আগে ওলির দরবারে হইল হইলো রাহে আয়া ওলির নসিহত শুনে ওলীর বাণী শুনে আর এখন এরা কী করছে এই মুল্লারা এগো গড় থেকে মুরিদের বাড়ি যায় মানে প্যান্ডেলে যায় মুরসিদে ওই গ্রামে যায় ওয়াশ করবার দিন হোনে দেন চেঞ্জ কিন্তু ফকিরের দর্শন কি ফকির কোনো হানে যাইবো না ফকিরের এহেন সবাই আইব আর মোল্লা হইল মুল্লার কাছে কেউ যাইবো না মোল্লা সবার কাছে যাইব মূলায় যায় প্যান্ডেলই করে মানে ফকিরে তবারক পাকায় আর মূলায় করে কোন থেকে যায় টাকা আহে ওর কিন্তু খরচ নাই দুজাহানের অশেষ নেকি বস্তা খৈলা ডাইলা দিয়ে আইল যা যা কিন্তু হ্যাঁ এনে কি লো বাজা না হ্যাঁ টেকা বাইতেছে এক লাখ আশি হাজার নব্বই জন্য আমি কোনো একটা ওয়াজে কইছিলাম ছিলাম যে এই মাহাফিল জান্নাতের বাগান চতুর্দিকে এই মাহাফিলের আল্লাহর রহমতের ফেরেস্তারা তাহারা এখন ঘাট দিয়ে আছেন এবং আল্লাহ রহমতের ফেরেস্তারা ডায়রি আর কলম লেখ হারায় রেছে নিকি লেখার জন্য এই জান্নাতের বাগানে আইসা ঢুকেন কিন্তু জান্নাতের বাগানে আমরা সবাই ডুকছি কিন্তু এই মৌলভী সাবি বক্তা সাবি ডুকবার চায় না টেকা ছাড়া তাই বললাম জান্নাতে যাই তো মানে টেকা লাগে কে রে হুজুর আমাকে যে সর্দার হেই টেকা ছাড়া ডুকবার যায় না আর আমরা টেকা দিয়ে ঢুকি কারণ ওই যে হুজুর আইলে কালেকশন রুমাল ছাইরা দেয় কে কত দিতে পারে নাল্লার নামে এই মাদ্রাসার নামে এই যে একটা লাউ আছে এই লাউটা এইটা খাইলেই যান না এটা মাদ্রাসার লাউ মাদ্রাসার গাছের টালে ধরছে মুর্জিদের গাছের টালে ধরছে কে কত দিবেন লাউ বড় কথা না টাকাটা হচ্ছে বড় দানের বিষয় দিলগত এমন বাতাস মারে মানুষ তো বুঝলে যায় এক লাউ কিনে বারো হাজার টাকা দেয় মু স্বর্গীয় মুরক খাওয়াইলু এই মোরক পাঁচ হাজার টাকা একটা মূরক বেসল যে আমি দোয়া করিয়া দিলাম আল্লাহ জান্নাত দিব লাগে জানি নিজের কি ভাবতা আছে দেই মুরুখ সারা কোরআন বিরোধী কথা এইটাই সেরেক আল্লাহ কোরআনে কই সে একমাত্র পবিত্র নস জান্নাতে যাইব মুরক কি তো জান্নাতে যাওয়ান যায় না মুর্শিদে টাকা দিয়ে জান্নাতে যাওয়ান যাইব কোরআন হাদিসে কই পাইলি টোকাই না হাদিসে জি একটা হইল আমানু এবং আমলে সালেহা যারা করে তারা যাইবো জান্নাতে আর যাহারা মুত্তাকী জান্নাতে যাবে একমাত্র মুক্তাকি কোরান বলতেছে এবং মুত্তাকি সেই মুত্তাকি শব্দের অর্থ কী ওরা কয় আল্লাহকে যে ভয় করে এটা হল বাদ পারি ও অগ এটা কুটুকৌশল মুক্তি শব্দের অর্থ যে ভেতর এবং বাহিরকে পবিত্র করছে যার জাহের এবং বাতেন দুইটাই পবিত্র মানে খান্নাস মুক্ত শয়তান মুক্ত নফসের অধিকারী এই জন্য কোরআন ডাক দিয়েছে ইয়া আইন না হে মুতমা আইন নফস আস জান্নাতে প্রবেশ করো বান্দার মধ্যে প্রবেশ করো তাইলে কোরআন কইতে আসছে পরিতৃপ্ত নফস জান্নাতে যেবার মোল্লায় করতে এই মূরকটা কিনলে মসজিদের মূরক কে কিনবি বাবা পাঁচ হাজার টাকা আমি দোয়া করে জান্নাতে যাবি এটা কোরআন বিরোধী কথা নয় এই ছাগলের দলে কয় হন ওই দল দিছে তা আমি কইছি মসজিদে একটা টাকা দান করলে জগতে এমন কোন আলেম আছে কোরআন থেকে দেখাই পারবো কোনো সবাব আছে কোনো সব নাই মসজিদে দান করার মধ্যে কোনো সবাব নাই কোনো সব নাই মাদ্রাসা দান করার মধ্যে কোনো স্বভাব নাই কারণ রসুলের জমানায় সাহাবির জমানায় মাদ্রাসা ছিল না মাদ্রাসার জন্ম হইল আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে দেওবন্দ নামক মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রতিষ্ঠিত করে খলিল আমবুটি মৌলানা কাশেম নানুতুবি এই দুইজন এবং উহাবিবাদের সবচেয়ে ভারতবর্ষে যে অ্যাজেন্ট যেটা থেকে ওহাবি বা প্রচার হয় সেটা হলো দেওবন্ধ মাদ্রাসা মাদ্রাসায় দান করার কথা কোরআনে কই আছে কোরআন বলছে সুরা বাকরার একশো সাতাত্তর নাম্বার আয়তো ছয়টা স্থানে দান করবা ছয় স্থানে দান করার কথা যে এইখানে দান করলে তোমাদের স্বভাব হবে পণ্য হবে সেটা কি এ তিম মিসকিনকে অস যারা ঋণগ্রস্ত তাদেরকে অভাবগ্রস্থকে এগুলো সব মানুষকে কেন্দ্র করে মুসাফিরকে জি পূর্ব পশ্চিমের দিকে তাকানো মুখ ফেরানোতে কোনো পণ্য নাই ফায়দা নাই ফায়দা কি আল্লাহতে ইমান আনলে আল্লাহর কিতাবের প্রতি ইমান আনলে আল্লাহর রসুলের প্রতি ইমান আনলে তারপরে এই আমলে সালে হা করলে এইরকমভাবে পাঁচটা শর্ত দিছে সত্য সাক্ষী দিলে জি তারপরে প্রতিশ্রুতি রক্ষা আর আল্লাহর মাল আল্লাহর মহব্বতে মাল দান করবা ছয় জায়গায় সুরা বাকেরার একশো সাতাত্তর নাম্বার এত স্পষ্ট কইছে অহনে বর্তমান সমাজে এইটারে বন্ধ করিয়া দিয়া এই মানুষ অহনে টাকা দেয় না ওই যে উঠাই দিছে মোল্লারা এই মানুষ এরা তো নামাজ পড়ে না এদিকে টাকা দিচ্ছেন এরা হুসে না মুইতা পানি লয় না দেখেন না এরা নেশা পানি খাইব এরা মানে যত নেগেটিভ কথা আছে মানুষের বিরুদ্ধে বইলা এই বিকারিগো টাকা দিলে সব নাই লয়ে গেছে মাদ্রাসা মাদ্রাসারা বাচ্চারা হেফজি পড়ে এরা নামাজ পড়ে এরা পাঞ্জাবি পাঞ্জাবি পিণ্ডে থাকে এরা আল্লাহ বিল্লা করে এখানে দেবেন আল্লাহ তোই শর্ত দেয় নাই যে আল্লাহরে ডাকে হেরে টাকা দাও আল্লাহ বুঝছে মানুষকে দাও অভাবগ্রস্তকে দাও মুসাফিরকে দাও কয় নাই তো মুসলমান মুসাফির হয়ে কথা তাই মসজিদে নিয়ে টাকা দেয় আহে এই যে এটি তাহলে জগতে কেউ প্রমাণ করা পারবো না মসজিদ এবং মাদ্রাসায় টাকা দিলে কোরআনে বলছে যে সোয়াব আছে আনে টুকাই না হাদিস বানাইলে তৈব না আর মহানবী যে মাদ্রাসার কথা কইব মহানবী যে যেমন মাদ্রাসা ছিল হ্যাঁ যে মাদ্রাসার কথা মহানবী মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে তো মাদ্রাসা এত তো মাদ্রাসা এত মহাত্ম মহানবী মাদ্রাসা করলো নাই আচ্ছা এমন কেউ যদি কয় যে তাইলে মসজিদে তো মানুষ নামাজ পড়তে ভালো কাজ করতেই যায় জি তাহলে দিলে কি সমস্যা আছে না এর উত্তর কি দিবেন কোন খানে ভালো কাজ করতে সেই জায়গায় দিলে সমস্যা আছে মসজিদে কি ভালো কাজ করতে যায় নামাজ পড়তে যায় নামাজ কি মসজিদ শর্ত আল্লাহ কি কোরআনে কোথাও বলছে যে মসজিদে নামাজ লাগবে লাগবো দেখাক্ত। মসজিদে নামাজ পড়তে বো ওইটা কোরআন শর্ত দিছে আল্লাহর রসুল কোথায় পড়েছেন আল্লাহর রসুল কোন মরছে আল্লাহ রসুল তো নিজেই কাবা আল্লাহ রসুল কাবা ও কাবা বাবা ও বাবা অনে এরা নামাজের হাদিস পড়ুক যে আল্লাহর রসুল একদিন সাহাবাইকার নামাজ পড়তেছিলেন যদি এগো হাদিসই দরি হাদিসের লগে হাদিস দ্বিমুখী হয়ে যেত সাংঘর্ষিক হয়ে যেত আল্লাহ রসুল একদিন নামাজ উপস্থিত ছিলেন না অত্রতাও বক্কর সিদ্দিকী মামতি করতেছিলেন তো ওই মসজিদে ওইখানে নামাজের মধ্যে ছেলেরা ছিল সামনের কাতারে মেয়েরা ছিল পিছনে ছেলেদের পিছনে তখন যখন আল্লাহ রসুল আল্লাহ রসুলের ঘর থেকে ওই খালি দরজার এখান থেকে চুপি দিয়ে পর্দা ইয়ে থেকে দেখতেছিল সঙ্গে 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 সেই ইমাম কি করছে ওই ওন থিকা উইঠা মুখ ঘোরাইয়া সুজা সবাইরে ধাক্কা দিয়া মেয়েদের সামনে আসছে মেয়েরা সবাই ছেলেদের পিছনে চলে গেছে ছেলেরা মেয়েদের সামনে আইসে গেছে রসুলকে সামনে রাইখা শেষ দাগ আর যখন কেবলা পরিবর্তন হইল মসজিদে কেবলা তাই যেখানে বলা হয় যে স্থান থেকে কেবলা পরিবর্তন হইল যখন বারবার মহানবী আসমানের দিকে চেহারা মুবারক উঠাচ্ছিলেন তখন আল্লাহ বললেন যে হে আমার হাবিব আপনি যেটাই খুশি থাকেন আমি তো সেটা করার জন্যই আসি আপনি কেবলা পরিবর্তন করুন এটা কিন্তু নামাজের মধ্যেই তখন মহানবী কী করলেন ইমাম কি থাকে সামনে মুসল্লি পিছে তখন মসজিদুল আকসা থেকে মসজিদুল ই সম্পূর্ণ বিপরীত দিকে তখন মহানবী কি করলেন ঘুরে গেলেন ঘোরার সাথে সাথে তো সাহাবারা তো সাহাবার মহানবীর মুখামুখি এলো না সামনাসামনি তখন মহানবী বিল ইরায়ার সবাই রে এই দিকে গুলল কেউ কই যাইবেন আর আপনারা কইলেন যে মসজিদে দিলে সমস্যা মসজিদের থেকে বড় হইল কি মানুষকে সেবা করা আল্লাহ রসুল বলছে তোমরা জাহিলি যুগের মতো মসজিদকে চাকচিক্যময় করো না তাহলে যেখানে আল্লাহ রসুলের নিষেধ যে এত চাকচিক্য মসজিদ থাকবে একদম কি নর্মাল সাদা মাঠা এখন প্রতিযোগিতা লেগে গেছি কি কত দামি ঝাড়বাতি লাগাই পারে কে কত দামি এসি লাগাইতে পারে কে কত দামি ফ্যান লাগাইতে পারে কে কত দামি মার্বেল টাইলস লাগাইতে পারে মসজিদেও তো সমস্যা আছে মসজিদ সাকসিক্য করোনা মানে কোন মসজিদ এখন আল্লাহ যে কথা কইছে কোরআন এটা তো কোরআন এবং আল্লাহর হাদিসে বলছে এটা মহানবীর হাদিসে মহানবী তো কখনো জাতের কথা বলে নাই এখন সেই মসজিদদের তো হৃদয় প্রতিটা মমিনের কলবটাই হচ্ছে আল্লাহর ঘর মসজিদ প্রতিটা মমিনের কলবই হচ্ছে আল্লাহর ঘর মসজিদ সেই মমিনের কলবে আল্লাহ নিজে থাকে আর ওই কলবকে মেজাজি রূপে দেখাবার জন্য জাহিরি মসজিদ ঈদ পাথরের মসজিদ মানুষের তৈরি মসজিদে আল্লাহ থাকে না আল্লাহর তৈরি মসজিদে আল্লাহ থাকে কারণ একটা মানুষকে একটা আমানুকে আল্লাহ নিজে মমিন বানান মানুষ ইচ্ছা করলে মমিন হইতে পারে না আল্লাহ নিজে মমিন কারণ আল্লাহ নিজেই কইছে আমি যাকে হেদায় আমি হেদায়ত করব আমি হেদায়ত দান করব যে হেদায়ত প্রাপ্ত সে হইল মমিন যে মুক্তিপ্রাপ্ত সেই হইল মমিন তা আল্লাহ কইছে আমি মুক্ত করব আমি হেদায়েত করব আমি নির্বাচিত করব আমি প্রেরণ করব তাহলে এই মমিন সে হইল মুক্তিপ্রাপ্ত মমিন সে হইল হেদায়েতপ্রাপ্ত আল্লাহ যে ঘরটা নিজে তৈরি করেন সেই ঘরটাই হয় আল মসজিদ বাইতুল্লাহ আল্লাহর ঘর এর জন্য প্রতিটা জি এই দেহ এইটাই এই যে আমার দেহের মধ্যে যে অন্তর নামক যে স্থানটা সেটাকে আলমস আলবাইতুল্লাহ বলা হয় একমাত্র আল্লাহর ঘর বলা হয় এটাকে কাবাও বলতে পারেন কারণ কাবা যেটা আমাদের কাবা মানে কি লক্ষ্য কাবা মানে হচ্ছে উদ্দেশ্য কেবলা মানে লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে গেলে লক্ষ্য লাগবে এই লক্ষ্যে পঁচতে গেলে উদ্দেশ্য লাগে না তাই কাবা আর কেবলার মানে হলো লক্ষ্য এবং উদ্দেশ্য উদ্দেশ্য এবং লক্ষ্য আর আমরা যাকে মক্কা শরীফে কাবা বলতেছি এটাকে কিন্তু মক্কা শরী কাবা বলে নাই বলছে মসজিদুল হেরেম এটাকে মসজিদ বলা হয়েছে মসজিদুল হেরেম মসজিদুল আকসা সুরাবনী ইসরায়েলের এক নম্বর আয়াত সুবানি আসরা লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা তো এই মসজিদ তৈরি করো কলবকে অন্তরকে হৃদয়কে এই ঘরে আল্লাহ থাকবে এর জন্য বলছে মসজিদ থাকবে সাদা মাঠা মসজিদ চাকচিক্য থাকবে না করলে তো আপনি সার্বজনীন হইতে পারলেন না তো কারণ সার্বজনীন বিষয়টা আর আল্লাহ তো কখনোই সাম্প্রদায়িকতার হুকুম দিতে দেয় নাই রসুলও দিতে পারে না কারণ আল্লাহর গুণে আল্লাহর জ্ঞানে আল্লাহর রূপে রূপবান রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানী রসুল আল্লাহর গুণে গুণী রসুল রসুল কখনো সাম্প্রদায়িকর্তার কথাই বলতে পারে না যে সাম্প্রদায়িকর্তার কথা বলে সে মুল্লা সে রসুল না কারণ আল্লাহ কইছে আমি পৃথিবীর মধ্যে আমার খলিফা নির্বাচন করলাম আদম পৃথিবীর খলিফা হলো আদম আদমের রাজত্ব তৈল সারা পৃথিবী আচ্ছা রসুল সে হচ্ছে রহমাত আল্লিল আলামিন সমস্ত জগতের রহমত তো যিনি সমস্ত জগতের রহমত তিনি কখনো সাম্প্রদায়িক কথা বলতে পারেন না আবার রসুল সে মানবজাতির জাতির হেদায়তের তালে তাহলে রসুল কখনোই সাম্প্রদায়িক কথা বলতে পারেন না আর রসুল মানব জাতিকে হেদায়তের আহ্বান করছে আর হেদায়েতের জন্য এবাদতের হুকুম তার অনুসারী মানে আমা নুকে মুরিদকে। মুরিতকে মুরিদকে অনুসারীকে আমানুকে বলছে তুমি নামাজ পড়ো তুমি রোজা করো আমানু আমা তুমি নামাজ পড়ো আমা নু রোজা করো আমানু নু হজ করো আমানু নু কুরবানি করো আমা নু আমালে সালেহা করো আমানু তুমি সুদ খায়ও না আমা কইছে কিন্তু মানুষের বেলায় কইছে আল্লাহকে মানো তৌহিদের ডাক দিছে মানুষের কাছে আর মুক্তির কথা বলছে আমানুর কাছে খেল এর জন্য তৌহিদ আর সেরেকের আলোচনাটা মানুষের কাছে আল্লাহ করছে আল্লাহ রসুল করছে আর দাসত্বের কথাটা আল্লাহ রসুল আমানুরে কইছে তাহলে এই যে বিষয়টা কোনো ভয় নাই মুক্তাকে তারাই নিজেরাই মসজিদ ওই মসজিদের মধ্যেই আল্লাহ আছেন এর জন্য বলছে যে মসজিদে দানের কথা বলা যাবে রসুল মাদ্রাসা প্রতিষ্ঠিত করে নাই কারণ রসুল ভাষা শিখাইবার জন্য আসে নাই কোরআনে কোথাও আছে রসুল ভাষা শিখার জন্য শিখাবার জন্য আসছে কোরআনে আসছে রসুল চারটে কাজের জন্য আসছে প্রথম সে আয়াত করবে দ্বিতীয় নফসের পবিত্রতা তৃতীয় কেতাব শিক্ষা দিবে চতুর্থ হল হেকমত দান করবে এই সাইডটা হইল রসুলের গান আর নবী কী করবে শাহেদা মুবাশেরা ও নাজিরা সিরাজম মনিরা আল্লাহর নবী হল শাহেদা সাক্ষী মুবাসেরা সুসংবাদদাতা নাজিরা সতর্ককারী আর দা ইল আল্লাহ আল্লাহর দিকে দাওয়াত তৌহিদের ডাক দেনেওয়ালা অনে এই যে সৌদি আরবের বেজাল শায়েক এরা দেখবেন লেখে দাই শায়েক হজরত ফাজিল শেখ নাম লেখছে আমি সেদিন দায়ী অন সাধারণ মানুষ তো বুঝে না দায়ী মানে কি আল্লাহর দিকে দাওয়াত দেন না কেরা বটাই যে আল্লাহর দিকে দাওয়াত দেন হলো ফাজিল শেখ আমি দেখলাম যে দায়ী শেখ শায়েক মোহাম্মদ ফাজিল শেখ হি শেখ ফাজিল অন্য সম্পদ মাইরা খায় আমার দাদার সম্পত্তি মাইরা গাইছে শেখ ফাজিল রেগড়ের নাম দতিছে শেখ আবার ভাজিল ভাজিল শেখের আইছে তাহলে এই যে বিষয়গুলো কে ধরব এদের আন মাদ্রাসা জন্ম হইল এই ভারতে হে দিন কে আজ থেকে 100 বছর 156 53 বছর হইছে সতেরোশো আঠারোশো সাতষট্টি তার আঠারোশো সাতষট্টি থেকে ওইদিকে থাকে হইলো তেত্রিশ বছর উনিশশো সাল আর এদিকে হইল একশো তেইশ তাহলে তেত্রিশ আর তেইশে ছাপ্পান্ন হয় একশো ছাপ্পান্ন বছর আগে আজ থেকে একশো ছাপ্পান্ন বছর আগে সারা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা তা আবার ব্রিটিশদের প্রতিষ্ঠিত এবং বাদশাহ সৌদ এবং আবদুল হাব নজদির ব্যাপক অর্থায়নে ব্রিটিশ বাদশাহ সৌদ এবং আবদুল হাব নজদি এদের ব্যাপক অর্থায়নে ছিল ব্রিটিশ এবং সৌদ পরিবার এবং এই আবদুল হাব নজদি মূলত তাদের এজেন্ড হলো ব্রিটিশ ব্রিটিশ এদের উদ্দেশ্যই ছিল মোহাম্মদী দর্শনটাকে চিরতরে দুনিয়া থেকে উপরে ফেলা মোহাম্মদী দর্শন থাকবে না মোহাম্মদের নাম গন্ধ থাকবে না এর জন্য ওরা কোরআন রাখবো কিন্তু কোরআনের মধ্যে মোহাম্মদের নাম রাখবে না এই ওহাবিরা দেখেন মসজিদ রাখবে কিন্তু মসজিদে মোহাম্মদের নাম রাখবে না খালে আল্লাহর নাম থাকবো দেখেন আপনি সালাফিকে মসজিদে যান সালাফিগো মসজিদে আপনি মোহাম্মদের নাম পাবেন না মোহাম্মদ সাল্লাহ নাম পাবেন না ওখানে সব আল্লাহর নাম ওহাবিরা ওই যে বললে দেন না ওয়াশ করে আল্লাহর মোহাম্মদের নামটা যেন বরাবর না হয় উঁচা নিচা হবে আল্লাহর মোহাম্মদ সাল্লাহ দরজা মাপে মোল্লা এটা কি বেঁধবই না যেখানে আল্লাহ কুয়ে দিছে ইয়াই হাল্লা জিনা মানু হে ইমানদার আল্লাহর রসুলের আগে পাও বাড়ায়ও না আল্লাহ রসুলের কণ্ঠ সরের উপর কণ্ঠে কথা বলল না সেই জায়গায় মোল্লায় আল্লাহর আর নবীর দরজা মাপে আলাদা করে না আলাদা করলে আমল সিদ্ধা জ্বালায় দেবো পা বাড়াইলে আমলই জ্বালায় দেবো কিসের আমললে বড়াই করো আমলই তো জ্বালায় দেবো আল্লাহ আর ওই জায়গায় মোল্লায় আল্লাহর নবীর দরজা মাপে কে বড় কে ছোট চিন্তা করছেন